কর স্মরণ, কবর তোমার আসল ঘর। দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার, দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার। দুনিয়ারি মোহে পড়ে সব কিছু গিয়েছ ভুলে, নমাজ কালাম ছেড়ে তুমি, নমাজ কালাম ছেড়ে তুমি করেছ জীবন পার। দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার, দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার। আসবে মরণ কর স্মরণ, কবর তোমার আসল ঘর। দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার, দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় ইউটিউব দিনী ভাই ও বন্ধুরা, সকলে আপনারা লাইভে জয়েন হন এবং জয়েন হওয়ার সাথে সাথে লাইভটি ঠিকঠাক হলে আপনারা সকলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ডাব্লিউ বি ইমরান মালদা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা মাঠের ভিতরে ঘুরতে আসলাম, তখন আমরা মনে করলাম যে লাইভটি শুরু করি। অনেক দিনই ভাইয়েরা ইউটিউবে যুক্ত হচ্ছেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ আপনারা সকলে যুক্ত হন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে লাইভে যুক্ত হন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন এরকম লাইভে আসার চেষ্টা করছি ইউটিউবে, এবং লাইভে না আসলেও একটা করে ভিডিও আপলোড হয়। সকলে আপনারা সাবস্ক্রাইব যদি করে থাকুন ইনশাআল্লাহ সর্বপ্রথম আপনার কাছে ভিডিওওয়ালা পৌঁছে যাবে। এই জন্য আপনার সাবস্ক্রাইবের মাধ্যমে অন্য কেউ যদি, অন্য মুসলমান ভাই যদি শুনে উপকৃত হয়, ইনশাআল্লাহ আপনি সাদকা জারিয়া নেকি পাবেন। সকলে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইকে যুক্ত হন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবধানে থাকি ও মমিন ইমান রাখা দায়, সাবধানে থাকি ও মমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়। সাবধানে থাকি ও মমিন ইমান রাখা দায়, সাবধানে থাকি ও মমিন ইমান রাখা দায়। কি লিখবো ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। ক্ষমতার লোভে মানুষ মারে, ক্ষমতার লোভে মানুষ মারে পশ্চিম বাংলায়। থাকি ও মুমিন ইমান রাখা দায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়। সাবধানে থাকি ও মুমিন ইমান রাখা দায়, সাবধানে থাকি ও মুমিন ইমান রাখা দায়। আপনারা সকলে লাইভে যুক্ত হন এবং লাইক করবেন, comment. W B Imran Malda YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে যুক্ত হন এবং like comment. W B Imran Malda YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার ভিতরে। হাদিস হারাম লেখে অন্যে দেখিলে, হাদিস হারাম লেখে অন্যে দেখিলে, সাবধানে থাকি ও মা বোন পর্দার ভিতরে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, তোমরা চলো না আর পর্দা ছাড়ি। শোনো নারী কোরআনের বাণী, তোমরা চলো না আর পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী, সুপারিশ করবেন না নবী দাইয়স হইলে, সাবধানে থাকি ও মা বোন পর্দার ভিতরে, সাবধানে থাকি ও নারী পর্দার ভিতরে। শর্ট কাটিং এর জামা পরে তারা ঠোঁটে গালে আলতা মেখে, শর্ট কাটিং এর জামা পরে তারা ঠোঁটে গালে আলতা মেখে, ভালো লাগে না তাদের মার্কেট না গেলে, ভালো লাগে না তাদের বাজারে না ঘুরলে। রূপের ব্যবসা করে তারা, রূপের ব্যবসা করে তারা বাজারে ঘুরে, সাবধানে থাকি ও নারী পর্দার ভিতরে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার ভিতরে। শোনো নারী কোরআনের বাণী, শোনো নারী হাদিসের বাণী, তোমরা চলো না আর পর্দা ছাড়ি।
সুপারিশ করবেন না নবী হইলে, সাবধান নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার ভিতরে। আপনারা সকলেই ডাব্লিউ বি ইমরান মালদা ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম প্রতিদিন আপনার কাছে লাইভগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে ইনশাল্লাহ। আসবে মরণ কর স্মরণ, কবর তোমার আসল ঘর। আসবে মরণ কর স্মরণ, কবর তোমার আসল ঘর। দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার, দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার। আজ মরিলে কালকে দুদিন, আধার ঘরে থাকবে চিরদিন। আজ মরিলে কালকে দুই দিন, আর ঘরে থাকবে চিরদিন। আপন ছিল তোমায় যারা, আপন ছিল তোমার যারা, সবাই তো হবে পর। আপন ছিল তোমার যারা, সবাই তো হবে পর। দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার, দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার। আসবে মরণ কারো স্মরণ, কবর তোমার আসল ঘর। আসবে মরণ করো স্মরণ, কবর তোমার আসল ঘর। দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার, দুনিয়াটা হলো তোমার দুদিনেরই সংসার। সকলে আপনারা লাইক কমেন্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। এই চ্যানেলটি যেন বৃদ্ধি পায় আপনাদের ফলে নিকে হবে, তাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আহ্বান করছি আপনাদেরকে সকলে like comment share W B Imran Malda subscribe করবেন। আসলে গাজালের মাধ্যমে যে বলে যে দুনিয়াটা হচ্ছে দুদিনের দুনিয়া, আমাদেরকে মরণকে বলে স্মরণ করতে বলছেন গাজালের মাধ্যমে। কেন মরণকে বলে স্মরণ করতে হবে? কবরটা হচ্ছে আমাদের আসল জায়গা, কবরটা হচ্ছে আসল বাড়ি। দুনিয়ার বুকে যত বড় আপনি অট্টালিকা করছেন, বিল্ডিং করছেন, বাড়ি গাড়ি পয়সা ধন দৌলত যাই করেন না কেন, আপনাকে সকলকে একদিন ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ রসুল বলছেন যে ইয়াতবাউল মাইয়াতা সালাসুন, মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায়, নবীজি বলছেন মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইয়াতবাউল মাইয়াতা সালাসুন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহর নবী বললেন তিনটা আমল চালু থাকে, তিনটা আমল চালু থাকে।
বিশ্বনবী বললেন, মানুষ যখন মারা যাবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাওয়ার পরে তার একটি আমল, তিনটি আমল চালু থাকে। রসুল বললেন, ইল্লা মিন দিন জারিয়া, যে ব্যক্তি দুনিয়ার বুকে সাদকা করবে। আর এক হাদিসের ভেতরে বলছেন, মানুষ যখন মারা যায় ওই মাইয়াতের সাথে ইয়াতবাউল মাইয়াতা সালাসুন, ওই মাইয়াতের সাথে ওই লাশের সাথে তিনখানা জিনিস যায় বন্ধুরে, তিনটির ভিতরে দুইখানা ফিরে চলে আসে। আহলুহু আমালুহু, তার আহাল ফিরে চলে আসে, মাল ফিরে চলে আসে। আহাল বলতে কাকে বোঝানো হয়েছে? আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই বোন, বন্ধু বান্ধব আপনার হলো আহাল, এরা ফিরে চলে আসবে। মাল বলতে কাকে বোঝানো হয়েছে? আপনার সাথে যেটা খাটলি যায়, যেটা আপনার সাথে কুড়ল যায়, আপনার কিনা লাঠি যায়, লাতনা যায়, সমস্তটাই ফেরত চলে আসে। আল্লাহর নবী বললেন, ওয়ায়াবকা আমালুহু, তার সঙ্গে আমল যাই রে। আমল বলতে কাকে বোঝানো হয়? আপনি দুনিয়ার বুকে দান করেছেন, সদকা করেছেন, নামাজ পড়েছেন, ফরজ আমলগুলো করেছেন, এক কথায় ফরজ সিয়াম রেখেছেন, নফল রোজাগুলো রেখেছেন, এগুলোকে বলা হয় নেককার আমল। আর নেক আমলটাই আমার আপনার সঙ্গে হবে। আপনি ন্যাংটা মহিলার নাচ শুনছেন, আপনি গান শুনছেন, নোংরা নোংরা জিনিস দেখছেন, ফ্রি ফায়ার খেলছেন, এগুলো কালকে আমাদের দিন আমাকে আপনাকে জাহান্নামে ভরে দেবে। অতএব আপনি ইসলামী ভিডিওকে সাপোর্ট করতে শিখুন, ইনশাআল্লাহ সাদকায়ে জারিয়ার নেকি পাবেন। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজায় অমন বসে না। পেটে ভাত নাহি যার, পরন পোশাক নাহি থাক, পেটে ভাত নাহি যার, পরন পোশাক নাহি থাক, দু চোখেতে ঘুম আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, নামাজ রোজায় অমন বসে না। রাত বারোটার পরে গার্লফ্রেন্ড যখন ফোন করে, রাত বারোটার পরে লাইলি যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সারা রাত জাগিয়া মোবাইলে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজায় অমন বসে না।
এই মোবাইল এসে আজকালকার আমরা যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। মোবাইল আমাকে আপনাকে ছোট ছোট বাচ্চাদেরকে, আপনার কিনা শিশুদেরকে আপনার কিনা বদমাশ করে দিচ্ছে, আপনার কিনা ধ্বংস করে দিচ্ছে এই মোবাইলে। তাই আপনারা ইসলাম ভিডিওতে সাপোর্ট করতে শিখুন, ইনশাল্লাহ আপনার ফলে যদি অন্য মুসলমান ভাই উপকৃত হয় আপনিও নেকি পাবেন, উভয় দুইজনে নেকি পাবেন। তাই আপনি নোংরা ভিডিওকে সাপোর্ট না করে মোবাইলের মাধ্যমে ভালো হওয়া যায়, আপনার কিনা খারাপও হওয়া যায়। মোবাইলে ভালো ভালো জিনিস দেখুন, ইনশাল্লাহ নেকি পাবেন। আপনি কোরআন পড়তে জানেন না, মোবাইলের মাধ্যমে কোরআনগুলো পড়েন, শ্রবণ করেন, ইনশাল্লাহ ইসলাম ভিডিও শ্রবণ করেন, ইনশাল্লাহ সাদকা জারিয়ার ইনশাল্লাহ নেকি পাবেন। আপনারা সকলে এই ইসলাম ভিডিওকে সাপোর্ট করতে শিখুন। আপনারা সকলে হ্যাঁ নিয়ে আসো, সাইডে নিয়ে আসো, সকলে লাইক করবেন।
কেন পরিষ্কার
হাইস্ট করিস না, হয়েছিল
উনিশ হুম
উনিশ কত দিয়ে চলছে?
তেরো মিনিট
দুটা লাইক।
হুম
সাত মিনিট হয়, তিন মিনিট চার।
চোদ্দ মিনিট একজন লিখছে।
আপনারা সকলে লাইভে যুক্ত হন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, ডাব্লিউ বি ইমরান মালদা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মেসেঞ্জারে খাইছে, জামানা ইউটিউবে খাইছে, জামানা হোয়াটসঅ্যাপে খাইছে, জামানা ফ্রি ফায়ার খাইছে, জামানা পাবজিতে খাইছে। সকালবেলায় বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বিকাল বেলায় বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। ওরা রাস্তার পাশে বসে বসে তারা পাবজিতে মেতেছে, জমানা মোবাইলে খাইছে, জমানা পাবজিতে খাইছে, জামানা মেসেঞ্জারে খাইছে। ওরে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে তারা প্রেমে পড়ে। ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া, ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জমানা। মোবাইলে খাইছে জমানা, ফেসবুকে খাইছে জমানা, মেসেঞ্জারে খাইছে। আরে আজকালকার কলি মেয়েরা প্রেমে জড়াইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, ফেসবুকে খাইছে জমানা, মেসেঞ্জারে খাইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, হোয়াটসঅ্যাপে খাইছে। দেখছে আপনারা সকলে লাইক করবেন, comment W B Imran Malda subscribe করবেন ইনশাআল্লাহ। জামানা মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ভিডিও ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ভিডিও ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগাই। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ভিডিও ছেড়ে করছো কেন পাপ? দাদিমা এদের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তাদের বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। এমন করে চলছো বুবু, এমন করে চলছো দাদি, চাও পাও যে কি বালাভ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ভিডিও ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ভিডিও ছেড়ে করছো কেন পাপ?
বরখা একটা পরশ তুমি মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। বরখা একটা পরশ তুমি মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বরখা পরে বলো হইবে কি বালাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ইউটিউবেতে ভিডিও ছেড়ে করছো কেন পাপ। কোন দেশেরই মেয়ে তুমি, কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ইউটিউবেতে ভিডিও ছেড়ে করছো কেন পাপ। আপনারা সকলে like comment W B Imran Malda YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম প্রতিদিন লাইভগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে, ভিডিও আপলোড হয় সেগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পর, কি হবে গো এদের জীবনে। কবরের মাঝে কি দিব জবাব, মুনকার নাকিরের তরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পর, কি হবে গো এদের জীবনে। চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে। কি হবে গো মৃত্যুর পর, কি হবে গো এদের জীবনে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পর, কি হবে এদের জীবনে।
ফোনটা তুমি আছে
আপনারা ভালো লাগলে লাইক করবেন, comment, W B Imran Malda YouTube channel নতুন হয়ে লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম প্রতিদিন লাইভগুলো ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
তাই আপনারা সকলে আপনার জন্য আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দিনের খাদিম হিসাবে কবুল করে, দিন প্রচারের জন্য কবুল করে, একজন খাদিম হিসাবে কবুল করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু যেন আপনাদেরকেও যিনারা লাইভটিকে শ্রবণ করলেন, দেখলেন, লাইক করলেন, সকলকে ধন্যবাদ। পরবর্তী যারা দেখবেন, শ্রবণ করবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন, সকলকে ধন্যবাদ। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা এই দোয়া আপনার জন্য করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।